Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আর আজকের দিনটা ছিল শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 8টা মতো বাজে। আজকে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 7টা 15 মতো বেজে গেছিলো। আর যেহেতু ছেলের স্কুল আছে, সেহেতু ভীষণ তাড়াহুড়ো করে ওকে ফ্রেশ করে সকালের খাওয়া দাওয়া খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওর বাবাই নিয়ে গেছে। আর এদিকে আমি এক গাদা জামা কাপড় ভিজিয়ে রেখেছি। আজকে যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, সে কারণে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে ঘরের সামনে একটু জল দিয়ে দিয়েছি। তারপরও নিজে ফ্রেশ হয়ে গেছিলাম। আর দেখবে সকাল সকাল যদি ঘুম থেকে দেরি করে উঠি, মাথাটা ঠান্ডা রেখে কাজকর্মগুলো করলে অনেকটা কাজ কিন্তু সময়ের মধ্যেও করে নেওয়া যায়। মাঝে মধ্যে সকালে ঘুমটা ভাঙতে চায় না, অনেক সময় সময়ের আগে কিন্তু ঘুমটা ভেঙে যায়। আর অনেক সময় দেখবে ঘুমের পরিমাণটা অনেকটা বেশি থাকার কারণে সকালটা কিভাবে যে শুরু হয় বুঝতেও পারি না। তো যাই হোক, এদিকে ভাবলাম চলো একটু চা বসাই। বর গেছে ছেলেকে স্কুলে দিতে, তো ভাবলাম ও চলে আসবে, তার মধ্যে আমি এই যে রান্নাঘরটাকে একটু মুছে নিয়েছি আর একটু আদা চা করব। আমাদের এখানে সকালবেলা মানে ভোরবেলা কিন্তু বেশ ঠান্ডা পড়ে, আর মোটামুটি ঠান্ডাটা 9টা 10টা পর্যন্ত থাকে। তো জানো তো গলাটা একদমই বসে গেছে, সে কারণে চেষ্টা করি ওই যে আদা চা খাওয়ার। এই চাটা খেতে আমার বেশ ভালো লাগে। আর সকালবেলা কিন্তু গলাও কিন্তু প্রচণ্ড ব্যথা করে, সে কারণে আদা চা খেলে কিন্তু বেশ ভালো। আজকে যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছি আর আমাদের বাড়িতে আজকে অনেক কাজকর্ম আছে, কালকে বর চলে যাবে, তো ভাবলাম বাড়িতে কাজকর্ম আছে সেগুলো সেরে নেব। আসলে কি বলতো, আমার ছাদের উপরে রডগুলো সমস্তটা খারাপ হয়ে যাচ্ছে, আর সামনে যে পিলারগুলো তোলা হয়েছে সে পিলারের রডগুলো খারাপ হয়ে যাচ্ছে। তো বর উঠবে ছাদে, সাথে কিন্তু বড় যে ড্রামটা আছে জলের সেটাও পরিষ্কার করবে। তো ওকে বলেছি তুমি উপরে উঠে যাও, তুমি তোমার কাজ করো আর আমি আমার কাজ করি। দুজনে যদি মিলেমিশে সংসারের কাজগুলো করি না, অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। তার মধ্যে আমার রান্নাঘরেরও কাজ আছে। আসলে রান্নাঘরের টিনগুলো সমস্তটা ছুটে ছুটে যাচ্ছে, হাওয়া আসলে না প্রচণ্ড পরিমাণে আওয়াজ করে, সেগুলোও বাদ দিয়ে হবে। তো বরকে বলেছি আগে তুমি ছাদের কাজটা কমপ্লিট করো, তারপরে আমি আর তুমি নিচের কাজগুলো সেরে নেব।
আর সকালে ব্রেকফাস্টটা কিন্তু আজকে বাইরের থেকে নিয়ে এসেছে, তো দুজনে খেয়ে নিয়েছি। তো দেখো দুজনে আবার কাজেও লেগে পড়েছি। আমার যে সংসারের কাজকর্মগুলো থাকে সেগুলো তো করতে হবে। তো ভাবলাম চলো ঘর টরগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আসলে কি বলতো, ঘর দুয়ারগুলো যতই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন, ধুলোবালুর কারণে কিন্তু আমাদের রোজ দিনই পরিষ্কার করতে হয়। আমি ঘর দুয়ারগুলোকে একটু পরিষ্কার বেশি করার চেষ্টা করি, না হলে ভালো লাগে না। আর আজকে যেহেতু ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, সংসারের কাজকর্মগুলো করতেও অনেকটা দেরি হয়ে যাবে। সে কারণে সকালে টিফিনটা খেয়ে কিন্তু এক ফোঁটাও আর বসিনি। ভাবলাম ছেলেকে যেহেতু স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে কাজকর্মগুলো সেরে নিই। আবার সারাদিনের রান্নাবান্নাও আছে। আসলে কালকে যেহেতু বর চলে যাব, মানে যাবে আর কি, সেহেতু একটু মার্কেটেও যাব, কারণ আমার ঘরে অনেক জিনিসপত্র দরকার। আমার বর বাড়ি আসার পর না সেরকম সময় পাইনি যে আমরা একটু বেরিয়ে কেনাকাটাগুলো সারবো। একদিন শুধু বেরিয়েছি, সেরকম মুদিখানা জিনিসপত্র নিয়ে আসতে পারিনি। আমাদের বাড়ির সামনে যে সমস্ত মুদিখানা জিনিসপত্র আছে ওখানে একটু দামটা বেশি নেয়, সে কারণে আমরা স্টেশন থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে আসি। যেহেতু বর চলে যাবে কালকে, তো ভাবলাম আজকে একটু বেরোবো। সকাল থেকে জানো তো এক ফোঁটাও বসিনি, দেরি করে ঘুম থেকে উঠেছি, তার মধ্যে কাজগুলো সময়ের মধ্যে করতে হবে। তবে আমি সবসময় কিন্তু কাজগুলো গুছিয়ে করারও চেষ্টা করি, কারণ ছেলেকে যেহেতু স্কুলে দিয়ে আসা হয়েছে, ও আস্তে আস্তে 10:30, তার মধ্যে কিন্তু আমি অনেকটা কাজই এগিয়ে নিতে পারবো। আর সবসময় চেষ্টা করি কাজগুলো একটু পরিপাটি আর গুছিয়ে করতে। আজকে আরেকটা নতুন বিছানা চাদর পাতলাম, এটা কেমন হয়েছে একটু বলবে তো? সামনে থেকে কিন্তু বেশ ভালো লাগছিল। আমি সবসময় কিন্তু ডিপ কালারের জিনিস বেশি পছন্দ করি, আর ছোট্ট বাচ্চা থাকলে ওদের কিন্তু ডিপ কালারের জিনিসগুলো ব্যবহার করতে দেওয়াই ভালো। তবে জানো তো, লাইট কালারের বিছানা চাদরগুলো পাতলে না ঘরের লুকটা কিন্তু আরও বেশি সুন্দর লাগে দেখবে। তবে আমি সবসময় ওই যে বাচ্চা হওয়ার পর থেকে সবসময় ডিপ কালারগুলোই ব্যবহার করি, কারণ জানো তো একদিন পর পর তো বিছানা চাদর চেঞ্জ করা সম্ভব না, সেহেতু আমি কিন্তু সপ্তাহের মধ্যে দুদিন বা 3 দিন চেঞ্জ করি। যাই হোক, এই বিছানা চাদরটা কিন্তু আমি ওই যে দুটো একসাথে কিনেছিলাম, তবে বেশ ভালো লাগছিল সামনের থেকে দেখতে। যাই হোক, এখন ঘরের প্রত্যেকটা ফার্নিচার ভালো করে মুছে নিয়েছিলাম, সেরকম ধুলোবালু হয়নি। তবে ওয়ালগুলো যেহেতু ঝেড়েছি পরিষ্কার করে, তো সেহেতু একটু ধুলোবালু পড়েছে। আর দেখবে ওয়ালের মধ্যেও কিন্তু সাদা একটা আস্তরণ পড়ে থাকে, যখন ঝাড় টাড় দেবে ওয়ালগুলো কিন্তু ভীষণ পরিমাণে চকচক করে। যাই হোক, ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন সুন্দর করে ঝাড় দিয়ে নেব। তো সকালবেলা জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, এখনও কাচা ধোয়া করিনি, কারণ একটু ভিজে গেলে না মানে কাচতে না কোনো রকম অসুবিধা হয় না, না হলে সাথে সাথে কাচলে কি বলতো অনেকটা পরিমাণে কষ্ট হয়। একটু দেরি করে কাচলে তার মধ্যে ভিজিয়েও যায় আর তাড়াতাড়ি করে কাচও হয়ে যায়। তো ভাবলাম চলো আগে ঘরের কাজগুলো শেষ করি। এই যে দেখতে পাচ্ছ ছেলে বিস্কিট টিস্কিট এটা সেটা খায় না, এখানে সেখানে ফেলে। যখন বিছানা ঝাড় দিই, সোফাগুলো ঝাড় দিই, অনেক সময় বিস্কিটের গুঁড়া এটা সেটা পড়ে থাকে। রাতেবেলা আমি প্রত্যেকটা দিন ঘুমানোর আগে প্রত্যেকটা ঘরের কর্নার সুন্দর করে গুছিয়ে রাখি।
তারপরেও সকাল থেকে না চারদিকে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর কোথায় থেকে যে কাজ শুরু করব আমি বুঝতেও পারি না। তো যাই হোক, এখন ওই ঘরটা গুছিয়ে সুন্দর করে ঝাড়টা দিয়ে চলে এসেছি এই ঘরে। যেহেতু সকালবেলা সমস্ত বিছানা চাদরগুলো তুলে ভিজিয়ে রেখেছিলাম, আর যে সমস্ত কাঁচা ধোয়াগুলো করব বরের সেগুলোও ভিজিয়ে রেখেছি। তো দেখো এখন বিছানাগুলো ঝেড়ে নিয়েছি ভালো করে, এখন বিছানা চাদর পেতে দিচ্ছিলাম। যতক্ষণ ঘরের বিছানা চাদরগুলো সুন্দর পরিপাটি না থাকে তখন ঘরটাও দেখতে ভালো লাগে না, মনে হয় যে অনেক কাজ রয়ে গেছে। তো যাই হোক, এক এক করে আমার ঘরগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। আর বর কিন্তু ওই যে বললাম ছাদে উঠে গেছে, ও ছাদের রডগুলোর মধ্যে কি বলতো ফাইবার লাগাচ্ছিল। অনেকদিন আগে কিন্তু এই কাজগুলো করার দরকার ছিল, আমি যেহেতু ছাদেও উঠতে পারি না তো সেই জন্য কোনো কাজও করতে পারি না। আর ছাদের উপর তো আমাদের জলের ট্যাঙ্কি বুঝতেই পারো, অন্তত 6 মাসে একবার করে পরিষ্কার করা দরকার, কারণ সে জলটা দিয়ে আমরা মুখ ধুই, তারপরে চান করি, বুঝতেই পারো এটা যদি অপরিষ্কার হয়ে থাকে তখন নিজেরই ক্ষতি। আমাদের এখানে জলের প্রচুর পরিমাণে আয়রন, সে কারণে কি বলতো বাথরুমও কিন্তু বেশি নোংরা হয়, সে কারণে কিন্তু সপ্তাহের মধ্যে দুদিন অন্তত পরিষ্কার করতে হয়। আমার যদি ছাদের সিঁড়ি থাকতো তাহলে কিন্তু আমি ওই সমস্ত কাজগুলো এতদিনে করেও নিতাম। যাই হোক, উঠতে যেহেতু পারি না, বর একটা মই নিয়ে এসেছে, ওটা দিয়ে কাজ করছে। তবে কি বলতো আমাদের বাড়িতেও কিন্তু অনেক কাজকর্ম আছে, বাইরে ঘরে অনেক কাজ। আসলে ফ্ল্যাটে বা ভাড়া থাকলে কিন্তু অতটাও কাজের চাপ থাকে না, নিজের একটা বাড়ি থাকলে সে বাড়ির মধ্যেও কিন্তু হাজার রকমের কাজকর্ম থাকে, কারণ একটা বাড়িতে প্রচুর কাজ থাকে জানো তো, এখান দিয়ে দেখতে হয়, ওখান দিয়ে দেখতে হয়, এ জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে ওটা ঠিক করতে হয়, এ সমস্ত কিছু আমাদের খেয়াল রাখতে হয়। আর ফ্ল্যাট বা ভাড়া থাকলে শুধু ঘরের ভিতরে কাজগুলোই করতে হয়, সেরকম বাইরের কোনো কাজই কিন্তু করতে হয় না। যেরকম এই যে আমার ঘরের কাজগুলো করতে হয়, বাইরেও কাজ করতে হয়, বাইরেও কিন্তু আমাদের অনেক কাজকর্ম থাকে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো ঘর দুটো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর রান্নাঘরটাও একদমই পরিপাটি। তো যাব রান্নাঘরে, আর রান্নার জন্য সমস্ত কিছু এক এক করে রেডি করে নেব। আর এই যে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিয়েছি, এখন দেখতে আমারও বেশ ভালো লাগছিল। আর এর দুটো ঘর গোছাতে আমার অনেকটা সময় লেগে গেছে, সাথে এই যে জামা কাপড়গুলো কাচতেও কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে। এদিকে বর যাবে ছেলেকে আনতে, এখন 10টা 20 মতো বাজতে চলেছে, ও এখন বেরোবে ছেলেকে আনতে। বুঝতেই পারছো অনেকক্ষণ সময় কিন্তু আমার ঘর গোছাতে সময় লেগে গেছে। আসলে ঘর শুধু গোছালে তো হয় না, ঘরটাকে পরিপাটি করে রাখতে গেলে অনেকটা পরিশ্রম আর সাথে ধৈর্য করতে, মানে ধৈর্য নিয়েও কাজ করতে হয়। আর এই জামা কাপড়গুলো কাচতেও আমার একটু সময় লেগে গেছে। যাই হোক, এখন সমস্ত জামা কাপড়গুলো এদিক সেদিক ছড়িয়ে দিচ্ছিলাম। আজকে সকাল থেকে সেরকম রোদের তেজটা নেই, মানে রোদের তেজটা একদমই কমে গেছে।
যাই হোক, যেহেতু বেশি একটা ভারী জামা কাপড় নেই, সবটা কিন্তু মোটামুটি শুকিয়েও যাবে। তো আমি ভাবলাম চলো এদিকে সমস্ত জামা কাপড়গুলো আমি কিন্তু কেচে বাইরে ছড়িয়ে দিয়েছি, আর এদিকে ঝটাপট করে রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে বেশিরভাগটা আমার গাছের যে ছোট ছোট শিমগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমার গাছ থেকে তোলা হয়েছে। বেশ ভালো লাগে নিজের বাড়ির কোনো একটা সবজি যদি হয় না, বেশ আনন্দ লাগে। তো সমস্ত সবজি আমি রেডি করে নিয়েছি, আর এদিকে ডালটাও আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আর এদিকে ভাতটাও কিন্তু আমার অনেকটা হয়ে গেছে, কারণ ভাতটা আমি বসিয়ে গেছিলাম জামা কাপড় ধুতে। আর এদিকে কালকে একটা দুধের প্যাকেট নিয়ে আসা হয়েছিল, সেটা জাল দিতে মনে নেই, তো ভাবলাম চলো এখন জাল দিয়ে দিই। আর এদিকে দেখো দুটো মাছ ভেজে নিয়েছি। আমার ছেলে না রুই মাছটা খেতে চাইছে না, তো ভাবলাম কালকে শিম আলু দিয়ে তরকারি করেছিলাম, সেটা রয়ে গেছে বেশ খানিকটা, তো ভাবলাম এই দু পিস মাছ রয়ে গেছে সেগুলো আবার তরকারির মধ্যে দিয়ে দেব। আর এই যে কুকারের মধ্যে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি, সেহেতু রান্না করতেও বেশিক্ষণ সময় লাগে না, অনেকটা বুদ্ধি লাগে। রান্নাবান্নার সমস্ত দিকটা যদি সময়ের মধ্যে আমরা কমপ্লিট করতে চাই, তাহলে কিন্তু সময়ের আগেও কিন্তু অনেক সময় করে নেওয়া যায়, কারণ সবটা নিজের উপর নির্ভর করে। আমি সমস্ত কাজগুলো কিন্তু টাইমের মধ্যে করার চেষ্টা করি, যতই আমি দেরি করে উঠি না কেন, যতই আমি দেরি করে কাজ শুরু করি না কেন, কাজগুলো ঠিকই টাইমের মধ্যে করে নিই। এদিকে বর কিন্তু ছেলেকে নিয়ে চলে এসেছে স্কুল থেকে, আর শশাটা আমি সকালবেলায় কেটে রেখেছিলাম যখন সবজি কাটছিলাম তখনই। আর এই শশাটা এতটা তিতু একদমই খাওয়া যাচ্ছিল না, সে কারণে ছোট ছোট করে কেটে এটার মধ্যে নুন, একটু চিনি, একটু লেবু, তারপরে কাসুন্দি দিয়ে মেখে নিয়েছি। বিশ্বাস করো, মাখার পর এটা খেতে দুর্দান্ত লেগেছিল। প্রথমে এমনিই মেখেছিলাম, চিনি দিইনি, তারপরে চিনি আর একটু লেবু দিয়াতে আরও ভালো লেগেছে খেতে। তো দেখো খাওয়া দাওয়া করে এদিকে রান্না বান্না শেষ করে সারাদিনের রান্নাটা আমি কিন্তু দিনের বেলায় করে নিই, রাতেরবেলা সেরকম আমি সবজি রান্না করি না, শুধু একমাত্র ভাতটাই করি। বর আসাতে ওই যে রাতেরবেলা সেদ্ধ বা ভাজি কোনো কিছু করার থাকলে ওটাই করি, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু আমি দিনের বেলায় কিন্তু রান্নাটা করে নিই। যাই হোক, ছেলের স্কুলের জামা প্যান্টগুলোও কিন্তু ধুয়ে বাইরে রোদ্দুরে দিয়ে দিয়েছি, কারণ জানো তো এখন যেহেতু শীতকাল, রাস্তাঘাটে প্রচুর ধুলো, সে কারণে ছেলের জামা প্যান্টগুলো কিন্তু বেশিরভাগ আমি কিন্তু দুদিন ছাড়া ছাড়া ধুয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ বাচ্চাদের জামা কাপড়গুলো দেখবে এমনিতেও নোংরা হয়ে যায়, ওরা তো ছোটো, যেখানে সেখানে বসেও যায়। আর এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন বিকেল 4টা মতো বাজে। আমার বর ছাদ থেকে নামতে নামতে এই যে ছাদের প্রত্যেকটা রড ওই পেছনের দিকে সামনের দিকে সমস্ত জায়গাতে ও কিন্তু প্রাইমার করেছিল। কালকে যেহেতু চলে যাবে, বাড়ির যে সমস্ত কাজকর্মগুলো বাকি রয়েছে সেগুলো করছিল।
সাথে রান্নাঘরের এই যে গুণা দিয়ে সমস্ত টিনগুলো আমি আর আমার বর বেঁধেছিলাম। আর এদিকে ছেলে ঘুমাচ্ছিল আর আমি কিন্তু বাইরে বসে আছি আর একটু ভিডিওর কাজ করছিলাম। এদিকে সমস্ত বাঁধাবাঁধির কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বর এই যে টিনগুলোর মধ্যে কি বলতো প্রাইমার করে দিচ্ছিল, ভীষণ পরিমাণে জং পড়ে গেছে। আসলে কি বলতো, ঘরের কাজ ধরতে ধরতে প্রায় আরও একটা বছর, সেহেতু একটা বছর কিন্তু আমাদের এভাবে চলতে হবে। যাই হোক, যেটুকু পেরেছে এভাবে করে মানে প্রাইমার করে দেওয়া হয়েছে। কালকে যেহেতু বর চলে যাবে, আমার সংসারের প্রচুর জিনিসের দরকার। ইচ্ছে না থাকা সত্ত্বেও কিন্তু আমরা প্রায় সন্ধ্যে 7টার সময় বাড়ি থেকে বেরিয়েছি। আর এসে কিন্তু তাড়াতাড়ি করে সংসারের সমস্ত জিনিস কেনাকাটা করে ফেললাম, মানে বাজারঘাট সমস্ত কিছু হয়ে গেছে। তো ভাবলাম চলো একটা দোকানে গিয়ে রোল খাবো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।